মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, তাই তো নবী আমার সাহাবা হুজুর দিগকে জানিয়ে দিতে লাগলেন, জোয়ান তরুণেরা, আল্লাহ নবীর হাজার বছর আগে সাহাবা দিগকে জানিয়ে দিতে লাগলেন, এ বাবা সাহাবারা শুনে খেয়ে দাও, জেনে রেখে দাও গো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, পবিত্র লাইলাতুল নিসফি মিন শাবান, এই শবে বরাতের রাতে যখন আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চাইবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার আব্বা জানের কবরটা আল্লাহ আযাবুল কবর মাফ করে দেন, আল্লাহ আমার আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন, আমার আব্বা জানের কবরে আযাব মাফ করে দেন, আমার আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন। এ যুবকেরা বিশ্বাস করো, আমি আরিফ বিল্লাহ তোমাদের সন্তান, তোমাদের ছেলে, তোমাদের ভাই বলে দিয়ে যায়, আমি আরিফ বিল্লাহকে ঘন্টায় দু ঘন্টায় দশ হাজার দিয়ে দাওয়াত করতে হবে না, দু ঘন্টায় আমাকে দশ হাজার দিয়ে দাওয়াত করতে হবে না, দু ঘন্টায় পাঁচ হাজার দিয়ে আমাকে দাওয়াত করতে হবে না, কবর জিয়ারত করে গিয়ে আমাকে দু হাজার টাকা নজরানা দিতে হবে না গো। তোমরা নিজেরা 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 কবরের কাছে গিয়ে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ, কালমা শরীফ পড়ে আল্লাহ পাকের দরবারে নিজের ভাষাই বলবে, আল্লাহ মেয়েরা বাড়িতে বসে বসে দোয়া চাইবে, আল্লাহ আমার জনম দুঃখিনী মা, আমার জনমদাতা বাপ চলে গিয়েছে, আল্লাহ আজ কতদিন হয়ে গেল আব্বা আম্মা জানের সোনার মুখটা দেখতে পাইনি, আল্লাহ আল্লাহ পাক আমার আব্বা আম্মা জান, নানা জান, নানি জান, দাদা জান, দাদি জান, আত্মীয় স্বজন মুরব্বিয়ানদের আল্লাহ আযাবুল কবরটা মাফ করে দেয়। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে সাহাবা হুজুর দিগকে বললেন, ওই সন্তান যদি নিজের মা বাপের জন্য দোয়া চায়, আত্মীয় স্বজনের জন্য দোয়া চায়, ওই শবে বরাতের মাসে সে যদি শিরককারী না হয় আর অন্তরে যদি হিংসা বিদ্বেষ না থাকে, আমার আল্লাহ ওই বান্দা বান্দিদের দোয়াটাকে আল্লাহ পাক কবুল করে নিয়ে ওই সমস্ত মুর্দাদের আযাবুল কবরটা আল্লাহ পাক মাফ করে দিয়ে মুর্দাদের কবরটাকে আল্লাহ বেহেশতেরি গোলাপ ফুলের বাগান করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বুঝেছে? কবর জিয়ারত করবেন। শোনে, দুনিয়ার জমিনে এই কবর জিয়ারত বেশি বেশি করে আল্লাহ আল্লাহ রসুলকে করবেন। আজ সমাজে দুনিয়ার জমিনে মা বাপের বেশি বেশি খাই খিদমত করবে, শবে বরাতের মাসে দেখা যায় সুন্দরী বিবি পেয়েছে গোলাপ ফুল, ওহ লাল টুকটুকে বিবি, দেখলে জান ঠান্ডা হয়ে যাচ্ছে। তার দেখে জনম দুঃখিনী মা বাপের কথা ভুলে গিয়ে মা বাপের খাই খিদমত করে না। আড়াই কেজি, দু কেজি, তিন কেজি সব দিয়ে এসছে চর্বিওয়ালা, বুঝতে পারছেন না? জলসার সময় তো সব নিয়ে আসে পাঁচ কেজি করে, যাক ওসব কথা বলছি নি। এসব নিয়ে এসে বউকে খাওয়াচ্ছে, ছেলেকে খাওয়াচ্ছে, মেয়েকে খাওয়াচ্ছে, শাশুড়িকে ডেকে টিপে টিপে খাওয়াচ্ছে। চর্বিওয়ালাটা দেনা রে মাকে, বুঝতে পারছেন? আর মা বাপকে খাওয়ায়নি। শবে বরাতের রাত্রিরে মা বাপ বালিশে কেঁদে কেঁদে চোখের পানি ভিজোচ্ছে। মনে রাখবে, ওই খাওয়ায় কোনো লাভ হবে না যে খাওয়াটা নিজে খেলে মা বাপকে দিলে না। ওই মা বাপের মা বাপ যদি একবার উফ করে ওঠে, বসিরার আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বলছে, ওই মা বাপ যদি একবার বালিশে মাথা দিয়ে উফ করে ওঠে, একবার উফ করে ওঠে, দুনিয়ার মানুষকে যদি বিচার না দেয়, সন্তান তোমার আশি বছরের আমল, কোন কোন কিতাবে আছে সত্তর বছরের সারা জিন্দেগির আমল আল্লাহ বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে। কথা বুঝেছে? নিজে যদি এক মুঠো খান তো মা বাপকে দিয়ে খাবেন শবে বরাতের রাতে। আর মা বাপের কাছে, মা বাপ যাদের মরে গেছে কবরে গিয়ে ইন্তেকাল হয়ে তাদের কবরটা জিয়ারাত করবে। মনে থাকবে? আসে নবীকে ভালোবাসুন, নবীকে পিয়ার করুন। আমার নবীর আদর্শ দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করেন। আল্লাহ নবী দো জাহানের বাদশা কি আদর্শ দেখিয়েছিলেন? জনম দুঃখিনী মায়ের একটা কথা বলবো, এই কথাটা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বলবো, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী আমার মা বাপকে কতটা সম্মান করতেন। মা বাপ শুধু তাই নয়, আপনার মায়ের বয়সে যদি কোনো মেয়ে থাকে তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। মায়ের মা যাদের হায়াতে নেই খালামাদেরকে ভালোবাসবেন। আল্লাহ নবী একটা হাদিস শরীফের ভিতরে বলেছে, সাহাবা হুজুর বলছে, হুজুর আমার মা হায়াতে নেই। আল্লাহ নবী বলছে তোমার খালা আম্মা দুনিয়ায় বেঁচে আছে। জি হুজুর। তাহলে তোমার খালা আম্মার সাথে ভালো ব্যবহার করো, খালা আম্মার সেবা করো, খালা আম্মার সেবা যত্ন করো, তার পায়রুবি করো, তার কথা অনুযায়ী চলো, তাকে ভালোবাসো। তুমি যদি দুনিয়ায় তোমার খালা আম্মার ভালোবাসো, আল্লাহ নবী বলছে, আমি বলিনি, আমার কথা ফেলে দিকে যান, আমার আল্লাহ নবী বলছে ওই খালা আম্মার সেবা করলে, মায়ের সেবা করলে যে সওয়াব আল্লাহ পাক দিতেন, ওই খালা আম্মার সেবা করলে আল্লাহ ওই সওয়াব দুনিয়ায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে আল্লাহ কি নিয়ামত করেছে আর দুনিয়ার জমিনে সম্মান ইজ্জত করেছে। একজনা বুড়ি মহিলা মেয়ে ছেলে, মা তো দূরের কথা, আমার নবী কি আদর্শ দেখেন। একটা বুড়ি মহিলা মেয়ে ছেলে এমন সময় রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে তার গায়ে নোংরা পায়খানা, পায়খানা মাখা। হাদিস শরীফে এসেছে ওই মহিলা মেয়ে ইহুদি বুড়ি, রাস্তায় পড়ে আছে, শরীরটা পুরো নোংরা। এই কচি কথা বলনি, শরীরটা পুরো নোংরা, রাস্তায় বসে আছে, ওই রাস্তায় পড়ে আছে, শুয়ে আছে। এমন সময় আমার নবী পাকের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর এদিকে আসো তো বাবা, যাও তো ওই বুড়ি মহিলা মেয়ে ছেলের একটু সেবা করো, একটু খেদমত করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গিয়েছে, ওই বুড়ি মহিলা মেয়ে ছেলে বলছে, এই মুহাম্মাদের কুত্তা। এখন বলেন আবু বকর সিদ্দিক আমার নবী পাকের সবচেয়ে বেশি ভালোবাসে না বাসে? জান প্রাণ দিয়ে ভালোবাসে। আবু বকর সিদ্দিক জামার হাতা গুটিয়েছে, বলছে এই সারা জীবন আমি আবু বকর আমার নবীর জন্য জান কুরবান করেছে, তুই আমার নবীকে গাল দিচ্ছিস, তোকে ছাড় নেই। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর এদিকে চলে এসো বাবা, খবরদার বুড়ি মাকে মেরো না বাবা, বুড়ি মাকে কষ্ট দিও না। আমার নবী পাকের সাহাবী চলে আসলেন। আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। আল্লাহ নবী বলে, এ বেলাল যাও তো বাবা ওই বুড়ি মহিলা মেয়ে ছেলের একটু সেবা করো তো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে। হযরত বেলাল যখন গিয়েছে, বুড়ি আবার বলছে, এই মুহাম্মাদের কুত্তা। যেই বলেছে, বেলাল একে বেটে মানুষ আর রাগ ও প্রচুর। হযরতে বেলাল বলছে, এই বুড়ি, সারা জীবন আমার নবীর জন্য আমি আমার জান কুরবান করেছি, এমনকি আমার এই পাঁজরাটা খুলে দেখ, আমার হাড় জিরজিরে হয়ে গেছে, নবীর জন্য আমি মার খেয়েছি, আমার নবীকে আমি জীবনের থেকেও বেশি ভালোবাসি, সেই নবীকে তুমি গাল দিচ্ছ। আমার নবী বললেন, বাবা বেলাল খবরদার বাবা, বুড়ি মাকে কষ্ট দিও না, চলে এসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন সময় ওখানে রয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা আলী যাও তো ওই মহিলা মেয়ে ছেলের একটু সেবা করো তো বাবা, যাও। হযরত আলী যখন গিয়েছে আবার গাল দিচ্ছে, একই ভাষা। হযরত আলী হুজুরের মাথা গরম, জানেন তো আমার নবী পাকের সাহাবী আসাদুল্লাহিল গলিব, আল্লাহ পাকের বিজয়ী সিংহ। যে আলী কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধ হচ্ছিল, বিরাট লোহার গেট এক হাতে টান মেরে কাফেরদের দিকে ছুড়ে দিয়েছে, সমস্ত কাফেরদেরকে আল্লাহ জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন হযরত আলী শুনে রেখে দেন, রেখে দেন। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ হলাম ইলমের শহর, আর ওই শহরেরই দরজা আল্লাহ হযরতে আলীকে আল্লাহ করেছে। এই যুবকেরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবী অন্য হাদিস শরীফের ভিতরে বলেছে, আমি নবী হলাম তামাম পৃথিবীর মানুষের অভিভাবক, আর আমার অলিও হলো তাদের অভিভাবক, আমার আলীও হলো তাদের অভিভাবক। যারা আমার আলীকে মাওলা বলে মানে, যারা আমার আলীকে অভিভাবক বলে মানে, আমি রসুলুল্লাহ তাদের হয়ে গেলাম অভিভাবক। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা গো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। এমন সময় হযরত আলীকে আমার নবী পাক বলতে লাগলেন, এ বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম বাবা আলী, খবরদার খবরদার বাবা আলী রে, ওই বুড়ি মহিলা মেয়ে ছেলেকে মেরো না বাবা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম বাবা, তুমি চলে আসো বাবা। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার মরুবেড়িয়া এলাকার মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ আমার দাদা পীরের সিলসিলা মুরিদেরা, মুরিদের ছেলে মেয়েরা, শুনে রেখে দাও। এমন সময় আল্লাহ নবী নূর নবী আমার সাহাবাদিগকে বলতে লাগলে, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার খেদমত এবারে তোমরা দেখো। আল্লাহ নবী আস্তে করে গিয়ে ওই বুড়ি মহিলা মেয়ে ছেলে গিয়ে বলতে লাগলেন, কে মা? ও মা, বুড়ি মা। আল্লাহ নবী একবার মা শব্দ বলেছে, বুড়ি বলতে লেগেছে, কে বাবা ছেলে? জোরে হবে না? এতক্ষণ আবু বাকার, ওমো, এই আবু বাকার আর বেলাল আর আলী যখন গিয়েছে কি করেছে? কথা বলো, গালাগালি দিয়েছে। আর আমার নবী গিয়ে বলছে, ও মা, বুড়ি মা। হাজরাতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে যখন বললেন, বলছে কে বাবা ছেলে? আহারে, আমার নবী সোনার মধুর জবানে আমার নবী পাককে আল্লাহ এত মিষ্টি মধুরতা দিয়েছে, নবী সোনার জবানের ভাষা যে শুনতো সে নবীর দিবানা হয়ে যেত। জোরে বলুন। আবু জেহেল হাদিসে এসছে, দিন ভোর আবু জেহেল খালি মিটিং কোথায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে যাবি তার গর্দান জুদা করে দেবো, বিবি বাচ্চা বেওয়া হয়ে যাবে, টাকা পয়সা যা আছে সব দিয়ে দেবো, এতিম বানিয়ে দেবো। আবু জেহেল দিনভর খালি মিটিং করবে জানেন। আর আবু জেহেল দিনভর মিটিং করে সারা লোককে যেতে দেবে না। আর যখন ঠিক রাত হয়ে যাবে, গভীর রাতে আবু জেহেল একা একা চুপি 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 আল্লাহর নবীর হুজরা শরীফের কাছে গিয়ে দাঁড়িয়ে যাবে। গিয়ে আমার নবী পাকের সোনার জবানের কোরআন শরীফ শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মক্কার নেতা আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা, শিবা সব দিনভর মিটিং করবে, কেউ নবীর কাছে যাবেনি, গেলে জান কুরবান করে দেবো, মেরে দেবো। আর তার আগে রাত্রে গোপনে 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 গিয়ে সব নবীর বেড়ার ধারে গিয়ে কান লেগে শুনবে। কারণ আমার নবীর সোনার জবানের মিষ্টি ভাষা শুনতে বড় মধুর। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এমন সময় যখন ফজরের আজান হয়ে যাওয়ার সময় হতো, আবু জেহেল এবারে আস্তে আস্তে করে ওই হুজরার কাছ থেকে চলে আসতো। এবার রাস্তার যে চৌমাথা আছে না নাই, আপনাদের এখানে আছে না? এই একটু আগেই ওই পার থেকে এসছে, একটা ডায়মন্ডে গিয়েছে, একটা এই পার থেকে গিয়েছে, একটা ওই পারে গিয়েছে রেল লাইনে। এই যে চৌমাথা, চারজন কাফের চারদিকে রাস্তা থেকে চৌমাথা এসে দেখা হয়ে গেছে। আবু জেহেল বলছে, তুই কে রে? বলছে আমি আবু জেহেল। তুই কে? বলে আমি আবু লাহাব। তুই? বলে আমি আবু সুফিয়ান। তুই এখানে কেন? বলে আমি কোরআন শরীফ শুনতে এসেছিলাম, যতই বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, কিন্তু নবী যখন কোরআন তেলাওয়াত করে এমন ম্যাগনেট, এমন চুম্বক, আমার অন্তরে শুধু টানতেই থাকে নবীর কাছে আসতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল, তুমি কেন মক্কার নেতা, তুমি কেন এসেছো? বলে সত্যি আমার ভাইপোকে আল্লাহ রসুল করেছে, দো জাহানের বাদশা করেছে, আমি থাকতে পারিনি। মাঝে মাঝে মনে হয় ওই বেড়াটা ভেঙে গিয়ে আল্লাহ নবীর কদমে গিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হই, কিন্তু আমি যদি মুসলমান হই সব মক্কার মানুষরা বলবে দেখেছিস আবু জেহেল আমাদেরকে নবীর কাছে যেতে দেয় না, নিজে গিয়ে নবীর কদমে হাজির, এই জন্য আমি যাই না, আমি নেতা ক্যাতা হয়ে যাব। ঠিক না বেঠিক? কিন্তু যারা নবীর হাতে হাত দিয়েছিল তারা আজও দুনিয়া আখেরাতের বাদশা হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ পাক হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এতটা সুন্দর করেছিল, এতটা দেখতে সুন্দর করেছিল। ইউসুফ নবীর প্রেমে কোন কোন কিতাবে আছে আপেল, কোন কোন কিতাবে আছে এমন করে কমলা লেবু মালটা ফল, তাফসীরের কিতাবের ভিতরে আছে। আল্লাহ নবী ইউসুফকে যখন মিশরের নারীদেরকে দেখানো হয়েছিল, এ যুবকেরা শুনে রেখে দাও, নবী হযরত ইউসুফকে আল্লাহ এতটা সুন্দর করেছিল, মিশরের নারীরা নবী হযরত ইউসুফকে দেখে ইউসুফ নবীর প্রেমে এমন করে তার রূপ সৌন্দর্য দেখে দিবানা হয়ে গেছে। তারা নিজেরা আপেল এবং অথবা এমন করে ফল কাটার বদৌলতে তাদের আঙুলগুলো কেটে রক্ত বার করে দিয়েছে।
এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবারা, জামানার নবী ইউসুফকে আল্লাহ যদি এত সুন্দর করে, আমার আল্লাহ বলেছে, আমার হাবিবি রে, আমি আল্লাহ আপনাকে এমন ম্যাগনেট তৈরি করে দিয়েছি, আমি আল্লাহ আপনাকে এমন চুম্বক তৈরি করে দিয়েছি, আমি আল্লাহ আপনার জবানকে আল্লাহ এত মধুরতা করে দিয়েছি, তামাম পৃথিবীর কাফের বেঈমানেরা আপনার বিরুদ্ধে চক্রান্ত করবে এমন করে। আজ যেমন একটা মানুষরূপী পশু জানোয়ার তন্ময় ভট্টাচার্য সিপিএম এর নেতা আমার নবীকে বলেছে, নবী এক হাতে কোরআন শরীফ, অপর হাতে এক হাতে হাদিস শরীফ, অপর হাতে এমন করে তলোয়ার নিয়ে ইসলাম প্রচার করেছে। না না না, আমি ওই বেঈমান কাফেরটাকে জানিয়ে দিয়ে যেতে চাই, তোমার মতো হাজারো পশুরা আমার নবীর বিরুদ্ধে যদি এই কথা বলে, না না, আমার নবী এমন করে কোনো সময় কোনো মানুষকে তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেনি। আমার নবীর আদর্শে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি বেঈমান কাফের ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ নবীর আদর্শের দ্বারা ইসলাম কবুল হয়েছে। এ যুবকেরা, আমি বলতে চেয়েছিলাম, আমার নবীর মুখের জবানের ভাষা এত মিষ্টি ভাষা, আমার নবীকে আল্লাহ এত সুন্দর করেছে। আল্লাহ নবী বলেছিল, দুনিয়ার নারীরা নবী ইউসুফকে দেখে আপেল কেটে ফেলেছে, অথবা এমন করে কমলা লেবু কেটে ফেলেছে, এমন করে তারা লেবু কেটে ফেলেছে। তারা যদি আমি নবী আমাকে চোখে দেখতো, তাদের কলিজাটাকেও কেটে ফেলতো। সেই নবী দো জাহানের বাদশা বুড়ি মহিলাকে বলছে, বুড়ি মা, আরে সর্বনাশ, জান ঠান্ডা হয়ে গেছে আমার নবীর জবানের কথা শুনে। বুড়ি মহিলা মেয়ে ছেলে, কে বাবা মোহাম্মদ? কে কে বাবা? তুমি আমাকে মোহাম্মদ বলেনি, কে বাবা? এমন সময় আমার নবী পাক দো জাহানের বাদশা বলছে, মা তুমি এখানে পড়ে আছো। আল্লাহ নবী ওই বুড়ি মহিলাটাকে হাতে করে, শোনো, দুনিয়ার জমিনে অনেক শাশুড়ি আছে, অনেক বৌমা আছে, বলে শাশুড়ির পায়খানা আমি পরিষ্কার করব, ও আমি কেন করব, তুমি আর মা তুমি পরিষ্কার করো। আছে না নাই? এগুলো হাইব্রিড বউ, বুঝতে পারছেন? হাইব্রিড বউ, এদের দেখলে খুব জান ঠান্ডা, কিন্তু কার্যকলাপগুলো সব ইবলিশ। মাকাল ফল দেখেছেন? মাকাল ফল, মাকাল ফল দেখতে ভালো, বাইরে লাল, ভিতরে কি? ভিতরে কালো। মানে ওই বিড়ালের পায়খানা দেখেছেন? বিড়ালের পায়খানা আর মাকাল ফলের ভিতরে একই।
কিছু কিছু আছে ফেস্টন ঠিক আছে, ফেস্টন লেভেল ঠিক আছে, কিন্তু ভেতরে সব ময়লা। দেখতে মেয়েটা হেভি সুন্দর, কিন্তু কথাবার্তার কার্যকলাপ সব ফেরাউন, ঠিক না বে ঠিক? তা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ি মহিলা মেয়ে ছেলেকে এমন ব্যবহার আমার নবী পাক তুলে নিয়ে গিয়ে জগৎ জননী মা উম্মাহাতুল মুমিনিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার বাড়িতে নিয়ে গেছে। মা আয়েশা সিদ্দিকার বাড়িতে নিয়ে গেছে, একদম মা আয়েশার খাস কামরায়। আমাদের বিবিকে যদি আমরা কোনো ফকিরকে নিয়ে এসে বসাই, বলে তুমি এই ফকিরকে নিয়ে এসো খেদমত করার জন্য, আমি আগেই বলেছি ফকির রমজান শরীফ মাসে গরিব হোক আর যাই হোক দান খয়রাত করবেন। আর এখনকার মেয়েরা কি বলে, বলে আমার জন্য কানের মাগড়ি কিনে দিয়ে আসতে পারো না, একটা সোনো পাউডার নিয়ে আসতে পারো না, ফকিরের দান করো। একদল মহিলা মেয়ে ছেলে আছে এরা জাহান্নামী। শোনেন, এই মহিলা মেয়ে ছেলেরা আমাদের ঘরের বর্তমান বিবিরা হলে বলতো থাকলো ঝোলা চললো ভোলা, তোর সংসার আর করবো নি, উলা উঠো, এখানে আর থাকার দরকার নেই। বলে না বলে না, এরকম ভাষা এই দেশে আছে। কথা বুঝতে পারছেন না পারছেন না? কিন্তু আমার নবী পাক দো জাহানের বাদশা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসিয়ে রেখে আম্মা জান আয়েশা সুন্দর করে মহিলা মেয়ে ছেলের গায়ের নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সেগুলোরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। এই নওজোয়ান তরুণেরা, আমার রাসূলুল্লাহ দিবানারা, আহারে নবী আমার মহিলা মেয়ে ছেলেকে সুন্দর করে গোসল করিয়ে দিয়ে আল্লাহ নবী আম্মা আয়েশাও সুন্দর করে গোসল করিয়ে দিল। আহারে নবী আমার বুড়ি মহিলা মেয়ে ছেলেকে ঘরে রেখে দিয়েছে। আহারে নবী আমার নিজে হাতে করে খেদমত করতে লেগেছে। এক তারিখে জগৎ জননী মা এমন করে বুবুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তারিখে এক গ্লাস পানি নিয়ে গভীর রাতে ওই বুড়ি মহিলা মেয়ে ছেলের দিকে গেল। আল্লাহ নবী বলতে লাগে, ও মা ফাতেমা, এত জোরে আওয়াজ দিয়েছে। মা ফাতেমা বলতে লেগেছে, আমার হাতের পানিটা পড়ে যাওয়ার উপক্রম। আল্লাহ নবী বলতে লেগে, মা ফাতেমা রে, এই গ্লাসে করে পানি নিয়ে কেন ওইদিকে যেতে লেগেছো? ওই সময় ফাতেমা বলতে লাগে, আব্বা জান, ওই যে ইহুদি বুড়ি আমাদের ঘরে রয়েছে, ওই বুড়ি মহিলা মেয়ে ছেলের যদি রাতের গভীরে পানির পিপাসা পেয়ে যায়, বুড়ি মহিলা মেয়ে ছেলে যদি পানি না খেতে পায়, কিয়ামতের কঠিন হাসরের দিনে আপনি দিন দুনিয়ার বাদশা দোনো জাহানের শাহিনশাহ, ওই বুড়ি মহিলা মেয়ে ছেলে পানি না খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে, এ আমার হাবিবি রে, দুনিয়ার জমিনে বুড়ি মহিলা মেয়ে ছেলে পানি পাইনি, আপনি দিন দুনিয়ার বাদশা জবাব হয়ে যাবে। তবে অনেক কিতাবের ভিতরে আছে এই ঘটনাটা হলো জয়ীব। তারপরেও আমি আপনাদেরকে বলবো, মুফাসসিরিন ইকরামেরা আমার নবী সম্পর্কে এই কথাটা বলে তামাম দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছে, মেহমানদারি এমন করবে তার যেন কোনো ত্রুটি না থাকে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় কি বলেছিল শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এ যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ ওই মহিলা মেয়ে ছেলেকে খেদমত এমন করেছিল, মহিলা মেয়ে ছেলে চল্লিশ দিন ছিল আমার নবীর দরবারে, একটা সেকেন্ডের জন্য কোনো কষ্ট হয় না।
এমন খেদমত করেছে বুড়ি মহিলার কোনো কষ্ট হয়নি। এমন সময় চল্লিশ দিন হয়ে গেল, সংক্ষেপে বলছি, চল্লিশ দিন হয়ে গেল, ওই মহিলা মেয়ে ছেলে এইবারে বিদায় নেবে, আল্লাহ রসুলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই সময় আবার দেখলো আবু বাকার সিদ্দিক দাঁড়িয়ে আছে। আবু বাকার বলে, বুড়ি কোথায় যাচ্ছ? বলে আমি আর থাকবো না, আমি চলে যাব। আল্লাহ নবী বললে দাঁড়াও, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনো? আবার গাল দিচ্ছে, এই মুহাম্মদের কুত্তা। আবু বাকার সিদ্দিক আবার রেগে গিয়ে বলছে, আবার বুড়িকে মারবে। আল্লাহ নবী বললে, আবু বাকার মেরো না, এটা ইসলামের আদর্শ নয়। আর এখন একটা মুনাফেক, নেটে দেখেছেন ইউটিউবে, হ্যাঁ, বসিরহাটের এক জারজ সন্তান মুনাফেক, এদের বাপ ছিল না ঘরে, এদের জন্ম দেশে কাউরা মুসলিম উদ্দ ভারাসে, বলছে ক্ষমা চাইতে গিয়েছে আর তার উপর ধমক দিচ্ছে, অত্যাচার করছে, বাজে বাজে ভাষা ইউজ করছে। একটা মুফতি, একটা আলেমের ভাষা, একটা হুজুরের ভাষা এরকম হতে পারে? ক্ষমা আল্লাহ নবীর দরবারে চাইতে যাবে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হাজারো হাজারো নজির আছে, তাদেরকে বিনা ওজরে আল্লাহ নবী কোনো জিজ্ঞাসা করে ক্ষমা করে দিয়েছে। আর এমন মুফতি হয়েছে মুনাফেক, বইকারার মুনাফেক, মুফতি দাবিদার, নবীকে উম্মি নবী বলেছিল কিছুদিন আগে, তার ভাই বলেছে নবীদেরকে ভিখারির বাচ্চা, সে একটা নবী মানুষ ক্ষমা চাইতে গিয়েছে, তার উপরে জুলুম করছে, অত্যাচার করছে। আমি ওই মুনাফেক মুফতিকে বলতে চাই, এটা তো ইমানদার নয়, বেঈমান, ওয়াহাবি গুস্তাখে রসুল। এদের আদর্শ বর্তমান এই হয়ে দাঁড়িয়েছে, শুধু ওদের আদর্শ নয়, কিছু মুসলমানের আদর্শ এরকম হয়েছে যে আমরা দুনিয়ার মানুষকে ভালো ব্যবহার করি না। আবু বাকার সিদ্দিক মারতে উঠেছে, আমার নবী পাক সাহাবী, আমার নবী বললে আবু বাকার মেরো না। আবার হাজরাতে বেলালের কাছে গিয়েছে, বেলাল বলছে, এ বুড়ি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনো? আচ্ছা, বুড়ি আবার গাল পেরেছে, বেলাল রেগে গিয়েছে, আল্লাহ নবী বললে, বেলাল খবরদার, বুড়ি মাকে কিছু বলো না। শর্টে সংক্ষেপে বলছি, হযরতে এইবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে দাঁড়িয়ে রয়েছে। ওই বুড়ি মহিলা মেয়ে ছেলে যখন ওখানে গিয়েছে, আলী বলছে, বুড়ি কোথায় যাচ্ছ? না, আমি ঘরে চলে যাব, থাকবো না। আল্লাহ নবী বললেন, বুড়ি মা তুমি ঘরে চলে যাবে? তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনো? বুড়ি গাল পেড়েছে। হযরতে আলী রেগে গিয়েছে। আল্লাহ নবী বললেন, আলী রাগ করো না।
হযরতে আলী বলতে লাগলে, মা বুড়ি মা, তুমি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি চেনো মা? বুড়ি মহিলা মেয়ে ছেলে বলেছিলেন, এ আলী আমি চিনি না। হযরতে আলী বলেছিল, এ মা বুড়ি মা, একটা বার পিছনের দিকে তাকিয়ে দেখো, সেই হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে রয়েছে মা। হযরতে ফাতেমাও কাঁদতে লেগেছে বুড়ি মহিলা মেয়ে ছেলেকে দেখে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় বুড়ি মহিলা মেয়ে ছেলে অবাক হয়ে গেল। আহারে, যে নবী আমার, যে নবীর বাড়িতে আমি চল্লিশ দিন ছিলাম, যে নবী আমাকে চল্লিশ দিন খেদমত করলো, যে নবী আমার শরীরটাকে এমন করে ধৌত করে দিল, যে নবী আমাকে খাইয়েছিল, মাখিয়েছিল, পরিয়েছিল, তিনি যে বারহাক আল্লাহর নবী, সেই নবীর বাড়িতে আমি ছিলাম। ও হযরতে আলী, উনি তো আখেরি জামানার নবী, আমি আমার নবী পাককে এতটা কষ্ট দিয়েছি। এই সময় বুড়ি মহিলা মেয়ে ছুটে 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 এসে আল্লাহ নবী নূর নবীর কদম মোবারক জড়িয়ে ধরলে, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী নূর নবী আমার বুড়ি মহিলা মেয়ে ছেলেকে হাত দুটো ধরে আল্লাহ নবী এমন করে উঁচু করে তুলে নিলে। আল্লাহ নবী বলতে লাগলে, এ মা বুড়ি মা, কেঁদো না মা, কেঁদো না মা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী বললে, মা বুড়ি মা, আমি রাসূলুল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলে, ও হযরতে ফাতেমা, আমার বুবু রে, তুমিও কষ্ট পেয়েছো বুবু, তুমি আমাকে ক্ষমা করে দাও। হযরতে ফাতেমা ক্ষমা করে দিলে, আম্মা জান আয়েশা সিদ্দিকা ক্ষমা করে দিলে। এ যুবকেরা, আমি বুঝাতে চাইলাম এই ঘটনার মাধ্যমে, দুনিয়ার জমিনে আমার নবী একটা বুড়ি মহিলার সঙ্গে কি খেদমত করেছে, সেই নবী আমার বললে হুমা জান্নাতুকা নারুকা, তোমাদের মা বাপ তোমাদের জন্য জান্নাত, তোমাদের মা বাপ তোমাদের জন্য জাহান্নাম। মা বাপের খাই খিদমত করবে, মা বাপের সম্মান তাজিম করবে, মা বাপের কথা মতো চলবে, দুনিয়া আখিরাতে আমার আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আসেন আমার নবী পাকের সামনে দাঁড়িয়ে সালামের নজরানা নবী সালাম।